আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার জামদানিটা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক আছে, দাঁড়াও দাদা একটু। এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশন। আচ্ছা, এটা যাচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, তোমরা দেখতে পাচ্ছ পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে। এটা বডির পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। ঠিক আছে, এটা দামটা কি করবে? এটা দাম, এটা দামটা আটশো টাকা মাত্র। ঠিক আছে, নেক্সট। আচ্ছা, এগুলো কিন্তু সেমি হার্ড যাচ্ছে, হ্যাঁ, সেমি হার্ড ঢাকাইয়ের ওপর যাচ্ছে, না হার্ড না সফট। না, এটা অনলাইনে বিক্রি হচ্ছে না, এটা ইউটিউবে ভিডিও হচ্ছে, অনলাইনে বিক্রি হচ্ছে না। হ্যাঁ, ঠিক আছে, এরপরে নেক্সট। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, দেখতে পাচ্ছ এটা ইয়েলোর ওপর, এটা সেলফের ওপর যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটা সেলফের ওপর যাচ্ছে, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু জারির ওয়ার্ক পাচ্ছ তোমরা। এরপরে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাবো। বাহ, ঠিক আছে, দাঁড়াও দাদা। হুম, ঠিক আছে, ঠিক আছে। এগুলো কি সব সাড়ে আটশো টাকা, আটশো টাকার কালেকশনই যাচ্ছে।
ঘুরাইনি, একটু বলছি একটু দাঁড়াও, দেরি হবে, একটু দাঁড়ালে তো আমি কেন
এখানে পায়খানা করে
তোমার দেখছো, দেখেও চটকাচ্ছ, বুঝলা? বয়স হয়েছে, দেখলো।
ঠিক আছে, ঠিক আছে।
টেনে দাও তুমি, মালটাও টেনে দাও।
হুম, দাঁড়াও দাদা একটু, এটা যাচ্ছে হচ্ছে নেক্সট কালেকশনটা, ঠিক আছে।
কি করবেন? বাজে কটা বলতো? হ্যাঁ, বারোটা টাইম ধরবে।
হুম, এগুলো কিন্তু সব আটশোর কালেকশন যাচ্ছে, প্রাইস চেঞ্জ হলে তোমাদেরকে বলা হবে। আচ্ছা, স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু দাদা যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইন কিন্তু মানে ডেলিভারি করে থাকেন। হ্যাঁ দাঁড়াও দাদা। হুম,
কালারগুলো দিয়ে দেবো।
হ্যাঁ ওপর দিয়ে না হয় দেখিয়ে দাও না, কোনো অসুবিধা নেই। তুমি তো অপশন তো দেখা, মানে অল ওভার শাড়ি তো খুলে দেখালে, তাই না?
কালার
হুম, কালার অপশন দেখিয়ে দাও। এগুলো কিন্তু যাচ্ছে কালার, ঠিক আছে।
এই যে নশো টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কিন্তু যাচ্ছে নশো টাকার কালেকশন মাত্র।
না, এটা কিচ্ছু হবে না, ওটা একই।
এইগুলো
ঠিক আছে,
না কিছু বলিনি দিদি, বনি করে নিয়ে এখনো তো বেশি বলে, ঠিক আছে?
আমার পছন্দ হয়েছে, আমি যেন এটা দেখেই বলে গেলাম, বলে আমি নিয়ে এলাম।
বেশি বলিনি দাদা, দাম বেশি বলিনি এখন,
দেখো এটা যদি ঠিকঠাক দাও তাহলে আমি আমি খুব পছন্দ হয়েছে।
এখনো বনি করিনি, তোমাকে বেশি বলবো বলো?
না না, আমিও তো এইটা আমি কিনে নিলাম, এইটা
এগারোটা বাজতে এখনো বনি করে, বুঝতে পারছো?
খুব সুন্দর দিয়ে আমার পছন্দ হয়েছে শাড়িটা।
তুমি নিয়ে যাও, ঠকবে না।
আমি জানি সেটা, আমি শাড়ি নিয়ে যাই।
ঠিক আছে
আপনি দেখো আর আশি টাকা করে কি, তারপরে খরচা পাতি বাদ, দশ টাকা করে লাভ আছে, লাভ আছে আশি টাকা করে চাইলে
দেখে নিচ্ছি।
বেশি বাড়িয়ে বললে না, সাড়ে তিনশো বললে না তিনশো করে দিতে পারবো, সেটা বলে তো লাভ হবে না।
পছন্দ হয়েছে বলেই তুমি দামটা
আর পছন্দ হয়েছে বলে যে আপনাকে বাড়িয়ে ওইটাই রেখে দেবো তা না, অন্য কাউকে পাঠান,
দাদা, দেখো
কাউকে পাঠিয়ে কি করবো? এসেছি দুজন উলুবেড়িয়া থেকে, আমি আবার এখানে বাড়ি অন্য কাউকে পাঠিয়ে
ঠিক আছে।
অন্য কাউকে পাঠালে সে একই দাম,
তুমি তো বলছিলে অরেঞ্জ রানি দেখতে।
এখানে আমার চেনা কি আছে কি যদি লাগে আমার উলুবেড়িয়া থেকে আসছি তো
বেশি দাম নেবো না, নিয়ে যাও, ঠকবে না।
এটার দাম কত? আচ্ছা, এটা কিন্তু এগারোশো যাচ্ছে।
একটু লেস করবে না?
ঠিক আছে,
একটু কি করি বলুন,
দাম তুমি তিনশো তিনশো ধরেই এসছো।
যদি বাড়িয়ে বলতাম তাহলে না কমাতে পারতাম, বাড়িয়ে বলিনি, আমি দেওয়ার দামটাই বলেছি যাতে যেটা দিতে পারবো।
না, তুমি যদি সাড়ে তিনশো বলতে আমি না হয় তিনশো বলতাম।
আর তাহলে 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 কি হতো, তাহলে তোমার মনটা খুশি হতো।
সুন্দর যাচ্ছে কালেকশনটা। পাড়ের পোর্শনটা দেখো কতটা সুন্দর।
দেবো না, না দেওয়ার জন্যই তো আমরা আছি।
এরপরে নেক্সট দেখাচ্ছি, এটাও কি এগারোশো দেখাচ্ছ দাদা? না না, ও যে তুমি যেটা দেখালে।
দুশো নব্বই টাকা তো দশ টাকা।
ও আচ্ছা, ওনাকে দেখালে ওটা এগারোশো টাকা।
ওইটাই ওই
আচ্ছা আচ্ছা, কাস্টমারকে দেখালেন ওটা এগারোশো টাকা। এই যে আবার সেই সেম কালেকশন, নশোটা নশোর যাচ্ছে। আমিও তো ভাবছি তাই, হুট করে একটা এগারোশো ঢুকে গেল। আচ্ছা এটা যাচ্ছে, দাঁড়াও দাদা আমি একটু দেখিয়ে নিই।
ফাইবার সব পাওনি তো?
ঠিক আছে,
এটাও প্লেন আছে, কিন্তু ওই পাটটার জন্য একশো টাকা দাম বেশি,
যা পেয়েছো পেয়েছো, স্টটা নিয়েছো?
দেখুন, আমি ওটা দেখিনি, আমি এটা
বুঝতে পেরেছেন?
ঠিক আছে, যাও বেরিয়ে যাও।
চারশো
ওমা,
কি হলো?
দুশো নব্বই বলছে, আমি দশ টাকা দিতে পারবো না? আর এত সব দিতে পারবো?
আপনার কথাও থাক, ওর যেখানে পছন্দ হয়েছে আমার কথা দুশো সত্তর দিচ্ছি দিয়ে।
না, সত্তর টাকা কেনা নেই।
আপনারা জেল ধরে বসে থাকবেন, কেনা সবই আছে, ছাড়ো না, সে সবই কেনা আছে।
আপনি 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 ঘুরে দেখে আসুন,
এ শাড়ি ঘুরে দেখবো কেন?
ঠিক আছে,
এটা বলে গেলাম আপনাকে, তাহলে ঘুরে আপনার কাছে আসবো কেন?
ওই জন্য বলছি তো, আপনি ঘুরে দেখে নিন, যদি আমার কেউ দিতে পারে সত্তর সেখান থেকে
যদি ঘুরেই আসবো।
আবার ফোন
নিন।
মাল পাইনি, হাফ মাল পাবে আমি জানি।
কেন খোলা নেই?
খোলা আছে, বিনোদের কাছে মাল নেই আর টিকার ঘরেও মাল নেই।
দেখুন না, ঠিক আছে, কিছু লস করে দিতে দিয়ে দামের দাম কত দিতে হবে?
এদিক দিয়ে যাবে, এদিক
ঠিক আছে।
ঠিক আছে, এই কালারটা খুব ভালো লাগছে দেখতে। এগুলো নশো যাচ্ছে দাদা?
হ্যাঁ, নশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু নশো টাকার মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এখানেও কিন্তু রয়েছে কালেকশন। স্টল নামটা স্টল নাম্বারটা আমি ভিডিও লাস্টে শেয়ার শেষ করছি, শেয়ার করছি। এটা দেখতে পাচ্ছ।
নশো টাকা। ওই কালারগুলো তুলে দিই।
হুম, আচ্ছা, এগুলো কালার যাচ্ছে, ঠিক আছে। বাহ, প্রচুর অপশন রয়েছে কিন্তু। ভিডিওটা খুব বেশি বড় করব না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এটা রেডের ওপর যাচ্ছে পুরো, ঠিক আছে। সেলফ, এটা সেলফের ওপর যাচ্ছে রেড। হুম, আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন, পিঙ্কের মধ্যে হলুদ, রেডের মধ্যে তো তো হলুদ দেখেছো তোমরা, এটা পিঙ্কের ওপর হলুদ। আচ্ছা, দেখতে পাচ্ছ এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা পুরো অল ওভার বডিটা। ঠিক আছে দাদা, এগারোশো টাকা যাচ্ছে।
এগারোশো টাকা। হ্যাঁ,
নশোর পর এবার এগারোশোর কালেকশন দেখানো হচ্ছে। এই যাচ্ছে পুরো অল ওভার সেলফ ওয়ার্কের মধ্যে কাজ, আর জরির কাজ যাচ্ছে। এটা কিন্তু পাড়ের পোর্শনের ওয়ার্কটা। হ্যাঁ, এরপরে নেক্সট যাচ্ছে, এটা বোধহয় ডুয়েল টোন টাইপের যাচ্ছে নাকি? হ্যাঁ, বাহ, খুবই সুন্দর। হুম, এখানে কিন্তু প্রচুর অপশন রয়েছে। আচ্ছা, স্টল নাম্বারটা রয়েছে কিন্তু ছয়ের এক, ছয় বাই এক রয়েছে স্টল নাম্বার, দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, তখন শাড়িটা দেখাই, দাদা বের করতে থাকুক। এই যে পাড়ের পোর্শনটা। আচ্ছা, এটা যাচ্ছে এরপরে নেক্সট কালেকশনের কালারটা কিন্তু ভীষণ আনকমন টাইপের, টমেটো কালার যাচ্ছে বোধহয়। বাহ, ঠিক আছে।
ঠিক আছে,
কত করে এখানে?
এগারোশো।
ঠিক আছে,
কালার অপশনগুলো দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও, কালার অপশন দেখিয়ে দাও। কালার অপশনস কিন্তু প্রচুর পাবে, তোমাদেরকে যা দেখানো হচ্ছে তার থেকেও বেশি কালার অপশন কিন্তু পেয়ে যাবে। বাহ, এই কালারটা কিন্তু ফোনে এরকম লাগছে, বাট অরিজিনালি কালারটা কিন্তু অন্যরকম। খুব সুন্দর এই কালারটা। আর সবগুলো সেম লাগছে, বাট এই কালারটা একটু একটু অন্যরকম লাগছে, একটু লাইট লাগছে, একটু ডার্ক হবে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কালার অপশন যাচ্ছে। আচ্ছা, আর দেখাতে হবে না দাদা, এবার নেক্সট নেক্সট কালার ইয়ে দেখি আমরা শাড়ি। আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে, নেক্সট কালেকশন একটু অন্যরকম যাচ্ছে কালেকশনটা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা অল ওভার বডিটা যাচ্ছে।
পাটটা দেখিয়ে দিন, দুদিকের পাটটা দুরকম আছে, দুদিকের পাটটা উল্টালে বুঝতে পারবে।
আচ্ছা, এটা পাড়ের পোর্শন। হ্যাঁ হ্যাঁ আমি দেখাচ্ছি। ও আচ্ছা, এটা এটা নিচের পাড়টা বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, না না, এটা এটা নিচের পাট,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে পুরো। ও আচ্ছা, এটা নিচের পাড়টা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কোমরের পাড়টা, দুধারের পাড় কিন্তু দুরকম যাচ্ছে।
হ্যাঁ এটা উপরে
এই শাড়িটা একটু অন্যরকম টাইপের। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা পুরো অল বডিতে কাজ পাবে। আর এটা হচ্ছে পাড়ের পোর্শন যেটা দেখালাম তোমাদেরকে। আর শাড়িটা না ভীষণ লাইট ওয়েট, বলো, একদম হালকা শাড়িটা। আচ্ছা নেক্সট, ঠিক আছে, দাম বলেছো দাদা?
কালার অপশন হ্যাঁ বারোশো পঞ্চাশ।
আচ্ছা, কালার দেখাচ্ছি তোমাদেরকে। বাহ, এই কালারটা দেখাবে। হ্যাঁ, এই কালারটাও দেখিও।
ওই আঁচলটা দেখো, ঠিক আছে।
চলো হলো অনুকূল।
সত্তর টাকা বলছে।
আরে সত্য, আমার যদি কেউ দাম না বলে বলে একটা এমনি নিচ্ছে, তাও আমি দেবো নি এখন।
না না, ওইসব দিয়ে লাভ নেই।
দেখাবো এটা আর
না দেখাতে হবে না, থাক।
জলে ডুবে গেছে নাকি?
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
এটা আপনার একই বারোশো পঞ্চাশ টাকা।
বাহ, এটা দেখাই, এটা এটা যাচ্ছে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ।
এটা ব্লাউজ পিস সমেত আছে।
এটা বিপি সমেত যাচ্ছে।
হ্যাঁ ব্লাউজ পিস
আচ্ছা, এই শাড়িটা কিন্তু এই, আচ্ছা এই যে নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বিপি সমেত জামদানি যাচ্ছে, দেখতে পাচ্ছ, লাল সাদার ওপর, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা, এটা পুরো অল ওভার বডি। নেক্সট, হ্যাঁ তুমি ভালো আছো? কালার দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কালার যাচ্ছে। বাহ, হ্যাঁ দেখাও দেখাও।
পিসটাই দেখিয়ে দিন না কোনটা দেখাবো।
বাহ, খুব সুন্দর। দাম বলেছো দাদা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা আমি একটু দেখাই, ধরো দাদা একটু, ঠিক আছে।
এটা পুরোটাই না কটকি বানানো আছে, কালার অপশন নেই এখানে।
আচ্ছা এটা কি, মানে এটা কি যাচ্ছে?
ঢাকাই জামদানি, এটা আপনার ব্লাউজ পিস সমেত, এটা পুরোটাই কটকি বানানো।
না না আমি সেটা বলছি না, হ্যাঁ বিপি সমেত যাচ্ছে।
হ্যাঁ পুরোটাই কটকি বানানো আছে, মানে দুদিকের পাটটাই দেখান, কটকি বানানো আছে পুরোটাই অল ওভার।
আচ্ছা আচ্ছা,
এবং কটকি বানানো আছে, ব্লাউজ পিস সমেত আছে।
আর এটা পুরো অল ওভার বডির পোর্শনটা যাচ্ছে।
হ্যাঁ ব্লাউজ পিস এখানে আছে, এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। খুব সুন্দর শাড়িটা।
কালার অপশন আপনাকে আমি দেখাতে পারবো না, নেই এখানে কালার, একটাই এসেছিলো।
হুম হুম,
আর এর ধরুন এই যে এগুলো দেখিয়ে দিই, চোদ্দোশো
এটার মধ্যে ইয়ে নেই, কালার নেই দাদা? ও এটা মানে কালারটা নেই, তোমরা এটা কন্ট্যাক্ট করলে পাবে তো, মাল রয়েছে এখানে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, তোমরা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
কালার নেই, মানে আছে, হ্যাঁ মাল আছে, কিন্তু আজকে এখানে কালার নেই।
এরপরে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে।
একই রেঞ্জের মধ্যে এটা আছে,
এই শাড়িটাও খুব সুন্দর। হুম, দারুণ। এটাই ওই কালারটা না দাদা?
আর এটারই কালার, এটা
হুম হুম,
কালার আরও আছে। এটা এটা দেখাবো না, এই লাল সাদাটা দেখাবো।
যা খুশি দেখালেই হলো।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু পুরো অল ওভার জামদানিটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দোশো পঞ্চাশ। দেখেন এই কালারগুলো আছে, কোনটা কোনটা দেখাবো বলে দিন।
হ্যাঁ, তা আপনি দেখান, আমি বলছি। আচ্ছা, তোমরা যারা নিতে চাইছো তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিয়েও কিন্তু অনলাইনে বুক করতে পারো। স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু দাদার রয়েছে, উনি কিন্তু অনলাইন ডেলিভারি দিয়ে থাকেন। প্রাইসটা বলেছো দাদা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র। ঠিক আছে, আর খুলতে হবে না, থাক, খুলতে হবে না আর,
হ্যাঁ, এই লেমনটা দেখিয়ে দিন।
দেখাও। আচ্ছা, প্যারট গ্রিনটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে প্রচুর অপশন পেয়ে যাবে। প্যারট গ্রিনটা তোমাদেরকে দাদা খুলে দেখাচ্ছে, খুলে সবই দেখাবে বলছিল, কিন্তু ভিডিওটা না সেম শাড়ি খুলে দেখালে না সব ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার জন্য এতে কালেকশন দেখাতে পারি বেশি, তার জন্যই আমি বলছি কয়েকটা খুলে দেখাতে, বাকি সব কালার অপশন দেখিয়ে দিতে। বাহ, এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। ঠিক আছে,
এই লাল সাদাটা এগারোশো টাকা দেখিয়ে দিবেন।
এটা লাল সাদা যাচ্ছে, কত বললো এটা? এগারোশো।
এগারোশো টাকা।
ঠিক আছে, এর পাশেরটাও তো সেমই যাচ্ছে না, এগারোশো পঞ্চাশ আর এগারোশোর কালেকশন যাচ্ছে।
হ্যাঁ, দুটো এগারোশো পঞ্চাশ আর এগারোশো। এবার হইসে আসবে না।
আজকের মতো হয়ে গেছে এখানে।
হুম, আর দেখাবো কিছু
এই ইয়ে কালেকশন দেখিয়ে দাও না গো, কোনটা?
কপারের
হুম, কপারের দু একটা দেখিয়ে দাও। আচ্ছা, তোমাদেরকে কপারের কালেকশনও দু একটা দেখাবো, একটু সামনে থেকে দেখাই। এগুলো কিন্তু সেমি হার্ড যাচ্ছে প্রত্যেকটা, এটা সফট কালেকশন যাচ্ছে। এই কালেকশনগুলো কিন্তু তোমরা সফটে পেয়ে যাবে, ঠিক আছে, তার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সেম সেমি হার্ডগুলো সফটে পেয়ে যাবে,
সব নিলে আরো পঞ্চাশ টাকা কম পড়বে।
সফটগুলো নিলে কিন্তু পঞ্চাশ টাকা করে প্রত্যেক কটা কম পড়বে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সফটগুলো দেখানো হচ্ছে, আবার এগুলো তোমরা হার্ডে পেয়ে যাবে, সেগুলো কিন্তু পঞ্চাশ টাকা বেশি পড়বে। বাহ, ঠিক আছে,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এই টাইপের প্রচুর অপশন পেয়ে যাবেন। স্টল নাম্বার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ স্টল নাম্বার হচ্ছে ছয়ের এক। শ্রীশাম মার্কেটে আসলে কিন্তু তোমরা মানে শ্রীশাম মার্কেটে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু দাদা গাইড করে দেবেন। এগুলো যাচ্ছে সব সেম কালেকশন আগেরটার মতন, প্রাইস কিন্তু বলে দেওয়া হলো। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে ভিডিও দেখছো, আমি কিন্তু এই টাইপের কালেকশনই কিন্তু দেখিয়ে থাকি তোমাদেরকে।
লালটা দেখিয়ে দিই, লাল দেখানো হয়নি।
এইটা একটা, এইটা দেখিয়ে, ও আচ্ছা ঠিক আছে, লালটা দেখি না, আমি কিন্তু এই টাইপের ভিডিওই দিয়ে থাকি। তোমরা যদি দেখতে পছন্দ করো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো।
আগে ওটা দেখাবো, তারপর লালটা দেখাই।
দেখাও না, একটু দেখালেই তো হলো, সবাই তো দেখছেই। ঠিক আছে, এই কালারটা, মেহেন্দি কালারটা দেখিও দাদা। আর ভিডিওগুলো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও, কীরকম টাইপের ভিডিও দেখতে চাও বা কীরকম কালেকশনস দেখতে চাও সেগুলো কমেন্ট করে জানাতে পারো, তাহলে সেই টাইপের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এটা গেল একটা রেডের ওপর, দেখতে পারলে গোল্ডেন জারি ওয়ার্কের মধ্যে। আর এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে, লাস্ট কালেকশন দেখাবো এটা। এই কালারটা দেখিয়ে ভিডিওটা শেষ করবো। এছাড়াও প্রচুর অপশন এখানে পেয়ে যাবে আসলে। এ নাও, বাহ, কালারটাও সুন্দর। এগুলো কিন্তু তোমরা সেমি হার্ডে পেয়ে যাবে, পঞ্চাশ টাকা করে দাম কিন্তু বেশি যাবে। সেমি হার্ডে বেশি যাচ্ছে তো, আর সফট যদি সেমি হার্ডগুলো সফটের মধ্যে নিতে চাও পঞ্চাশ টাকা করে কম যাবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বেশি, ওটা বারোশো টাকা পড়বে।
ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো।